আম্মা, এটা কি মাছ?
এগুলো হচ্ছে শিং মাছ, দেশি শিং মাছ।
শিং মাছ।
এগুলো হচ্ছে এই যে এরকম করে পাতিলে এগুলো রাখিয়ে দিলাম, সকালবেলা একদম কাটবো।
ও
আর এই যে বালতিটা নিয়ে এসো তোমার,
বালতি, বালতির ভিতরে কি আছে?
দেখো।
এখানে মনে মাছ আছে।
হ্যাঁ বলো তো এটা কি মাছ?
কি মাছ?
তুমি বলো কি মাছ?
পাঙ্গাস মাছ নাকি?
পাঙ্গাস মাছ? কি মাছ বলো?
রুই মাছ।
এটা হচ্ছে ইয়া কই মাছ, দেশি কই মাছ।
কই মাছ? এই এই মাছের নাম তো আমি জানি, এটা ভুলে গেছি আবার।
আর এই এখানে বড় মাছ আছে।
কোথায়? মা গো।
বসো,
হ্যাঁ বসি, ভয় লাগে।
লাগবে না লাগবে না। আর এই দেখো এখানে কি মাছ বলো তো, এগুলো কি মাছ? আমি এগুলো গোস করে রাখিয়ে দিলাম এখন। বলো আমরা কি মাছ নিয়ে আসলাম এখন? এটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ।
এখানে রুই মাছ নিয়ে আসলাম, ছয় কেজি আছে এখানে রুই মাছ। এই যে একটুক একটুক করে রেখে দিলাম পলিথিন করে, যেহেতু সামনে হচ্ছে রমজান। দাও বাবুকে দাও,
নাও Mehek,
নাও তুমি এটা নাও খাও। দেশি শিং মাছ। আর এই জায়গায় আছে হচ্ছে দেশি কই মাছ। যেহেতু রাত হয়ে গেছে এখন কাটা সম্ভব না, তো যার কারণে এখন সকালবেলা কাটবো। আর এখানে কয়েকটা নিয়েছি আমি। এখানে হচ্ছে শিং মাছ একটা, গতা মাছ দুইটা, আর হচ্ছে কই মাছ। এগুলো হচ্ছে মারা গেছে। এখন এইটা দিয়ে হচ্ছে আলু দিয়ে একদম সুন্দর করে একটা তরকারি রান্না করব।
এটা দেখতে সাপের মতো এরকম করে যাচ্ছে এটা।
তো ঠিক আছে, এই ছিল আজকে একটা বাজার, মানে গিয়েছিলাম বিকালবেলা আর আসলাম এখন সবেমাত্র এসে এগুলো সব গোছ করলাম আর কি।